আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে না একদম কম তেলে একদম মজাদার একটা কাবাব করে দেখাবো, একদম প্যাকেটের মশলায়, কোনো ঘষা মাজা মানে কোনো বাটাবুটি বা ব্লেন্ডার নিয়ে টানাটানি করার দরকার নেই। একদম প্যাকেটের মশলায় আজকে কাবাবটা করে ফেলবো, কারণ আমার হাতে সময় কম। এই জন্য প্যাকেটের মশলায় যেন দ্বিগুণ স্বাদ হয় সেরকম একটা কাবাব নিয়ে চলে আসছি। এইটা যখন মুখে দেবেন না তখন একদম হারায় যাবেন এটা স্বাদে, আমি এটা গ্যারান্টি দিলাম। সেটা ভাত দিয়ে খান, পরোটা দিয়ে খান কিংবা খান রুটি দিয়ে, খেতে কিন্তু অমায়িক একটা জিনিস। বলে খাবারের স্বাদ নাকি অর্ধেক খাওয়া হয়ে যায় ঘ্রাণে। এইটা যেমন স্বাদের টেস্টি তেমন হবে ঘ্রাণেও, মানে এটা যখন রান্না করবো না সারা ঘর মোমো করবে ঘ্রাণে। তো চলুন, এত কথা কেন বলছি, এত প্রশংসা না করে নিজের ঢোল নিজে না পিটিয়ে চলুন আপনাদের কাছে ভিডিওটাই নিয়ে যাই, নিজেরা রান্না করে দেখবেন এটা সত্যি মজা হয় কিনা। তো এখানে শুরু করে দিচ্ছি ভিডিও। আজকে আমি গরুর মাংস দিয়ে কাবাবটা করব, যেহেতু এখানে গরুর মাংসটা নিয়েছি, প্রথমেই দেখিয়ে দিলাম। গরুর মাংসটা কিন্তু একটু সলিড মাংস না, একটু ফ্যাটযুক্ত মাংস। গরুর মাংসের আসল স্বাদ কিন্তু তার চর্বিতে থাকে, মানে ফ্যাটে থাকে। তো অবশ্যই যখন কাবাব করবেন বা যে কোনো কাবাবই করবেন, অবশ্যই সলিড মাংসের সাথে একটু চর্বি দেওয়ার চেষ্টা করবেন, তাতে না স্বাদ আর দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি কোন কোন মশলা দিয়েছি, এখানে আমি দিয়েছি সয়া সস, লবণ, হলুদ, সরি হলুদ দেই নাই, মরিচের গুঁড়া, এখানে দিয়েছি তান্দুরি মিক্সের মশলা, একটু জিরা গুঁড়া। এখানে সব কিছু দিয়ে আদা রসুন তো অবশ্যই দিছি, দিয়ে আমি সুন্দর করে এটা একটা লেবু চিপে দিয়ে আমি ভালো করে মেখে এটা আধা ঘন্টা আমি কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে যে আমি এটা চুলায় নিয়ে বসিয়েছি। এটা অবশ্যই একটু ম্যারিনেট করতে দেবেন, তাতে না লবণটা বা মশলাগুলো খুব সুন্দর করে ব্যালেন্স হয়ে যাবে মাংসের সাথে। তো এখানে যখন এই যে দেখতেই পাচ্ছেন আমি যখন চুলায় নিয়ে বসেছি, এটা কিন্তু আধা ঘন্টা পরের ফুটেজ। তো চুলায় নিয়ে বসে আমি একদম ঢাকা দিয়ে দিলাম। তো এই ফাঁকে আমি এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন আমি একটু চৌকা চৌকা করে কেটেছি, কারণ পেঁয়াজটা না যখন মুখে পড়বে কাবাবের সাথে খেতে কিন্তু জোস লাগে। তো এখানে আমার মাংস থেকে বেশ খানিকটা পানি উঠেছে এবং আমিও একটু হাত ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম, তো ওইখান থেকেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা একটা বাড়ি বাটিতে বেড়ে নিলাম। মাংসটা বেড়ে নেওয়ার পর আমার ওই কড়াইতেই আমি পেঁয়াজটুকু দিয়ে দিলাম একটু তেল দিয়ে। আগেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো তেল দিইনি, এখানে জাস্ট এই পেঁয়াজটা ভাজার জন্য যতটুকু তেল আপনি চান দিতে ততটুকু তেলই দিবেন।
তো এখানে আমার যতটুকু তেল লাগতো এই পেঁয়াজটা ভাজতে আমি ততটুকু তেলই দিয়েছি, কিন্তু পুরা ভাজা করা যাবে না। পেঁয়াজটা যেন একদম পুরা ভাজা ভাজাও না হয়, আবার যেন একদম কাঁচা কাঁচাও না থাকে, যেমন একটা নরম সফট হয়ে যাবে পেঁয়াজটা, তখন আমি মাংসটা ঢেলে দেবো এবং সে বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দেবো যাতে পেঁয়াজের সাথে সব কিছু মিক্সড হয়ে যায়। যখন এই সব কিছু মিক্সড হয়ে একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার আসবে তখনই আপনি এটা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। আর আমাকে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হলো। আপনাদের জন্য খুব সহজ রেসিপি দিছি আমি। ধন্যবাদ সবাইকে।